তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা হয়তো আমার টাইটেল দেখে বুঝে ফেলছো যে আজকে আমি আমার সার্ভারের মধ্যে প্লেয়াররা কি করতেছে না করতেছে এটা আমি দেখাবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো ফার্স্টে আমি দ্য গেমারের কাছে টিপি হবো, the gamer thirty two. আমি এখানে স্ট্যান্ডার্ড মোডের মধ্যে আছি যাতে করে কেউ আমাকে না দেখতে পারে। তো তোমরা দেখতে পারতেছো সে ফুললি ডায়মন্ডে কনভার্ট হয়ে গেছে। মানে আমি তার ভিতরে ঢুকে গেছি। আমি যে কোনো প্লেয়ারের ভিতরে ঢুকতে পারবো যদি তোমরা না জানি থাকো যে যাবার মধ্যে সিস্টেমটা আছে। তো সে কি দেখে না দেখে সেগুলো আমরা দেখতে পারবো। তো চলো দেখা যাক সে কি করে। আমার এখানে এখন টোটাল খেলতেছে তিনজন, মানে যখন খেলে তখন আস্তে আস্তে পাঁচ ছয় সাত আট জনের মতো চলে আসে। বলতে গেলে এখন এটা যেহেতু অনলাইন থাকে, টোয়েন্টি ফোর বাই সেভেন থাকে। অ্যান্ড তোমাদের মধ্যে অনেকেরই আসার ইচ্ছা ছিল বা যারা অ্যাক্টিভ ছিল আগে তাদের মধ্যে অনেকে এখন আর অ্যাক্টিভ নাই, বাট এখন কিন্তু সার্ভারটা ফুললি রেডি অ্যান্ড সব ঠিক মতো চলতেছে, তোমরা দেখতে পারতেছো। এই দেখো সেখানে কি করে। তো দেখা যাক সে কি করতে থাকে। এখানে ভিলেজার্সের বেসে চলে এসছে আউটপোস্ট। এখানে যেহেতু টিম প্লাগইন অ্যাড আছে, তো তোমরা তোমাদের টিম বানাতে পারবা। বলতে গেলে এখানে সর্বোচ্চ একটা টিমে পাঁচজন করে মেম্বার থাকবে। তো এখন যেহেতু আমরা আজকে ইভেন্টটা রাখবো আর কি, যেহেতু ভিডিওটা ভয়েস দিতেছে আজকে সকালে, তো আজকে বিকালে আর কি ইভেন্টটা রাখা হবে, কালকে ইভেন্টের ভিডিওটা আনবো। বলতে গেলে আমাদের অ্যাক্টিভ মেম্বার আছে এখন আট জনের মতো। তো আমরা ওই আট নয় জন দিয়ে আমাদের একটা ইভেন্ট রাখবো আর কি। তো দেখো সে কি করে। তো আমরা দেখলাম সে এখানে ভিলেজার্সদের সাথে ফাইট করতেছে। তো চলো এবার আরেকজনের কাছে যাওয়া যাক। এটা হচ্ছে জেডআরটিএফ। যারা এখানে তুমি দেখতে পারতেছো তারা সবাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আসছে, কেউ অ্যাপ্লিকেশন ছাড়া আসে নাই। তো সেও ডায়মন্ডে কনভার্ট হয়ে গেছে। বলতে গেলে সবাই বেশিরভাগ ডায়মন্ডে কনভার্ট হয়ে গেছে। এন্ড অনেকে অনেকের বেস বানাইতেছে। তোমরা দেখতে পারতেছো এখানে কতটা ল্যাগ ফ্রি ভাবে খেলতে পারতেছে, সবকিছু কত সুন্দরভাবে চলতেছে। তো দেখা যাক সে কি করে এই জায়গার মধ্যে। ও সে এখন এমএলজি করবে। Wow nice. তো সে আরেকটু হইলে নিচে পড়ে যেত, ভাগ্য ভালো সে বাঁচি গেছে, নাহলে তার সব আমরা চলে যেত। তো সে এখানে এমরাল্ড কালেক্ট করতেছে। তো দেখা যাক সে কি করে। অনেকক্ষণ ধরে সে এমরাল্ড কালেক্ট করছে, এখন সে জায়গাটাকে পরিষ্কার করতেছে, হয়তো সেখানে কিছু ক্রিয়েট করবে। তোমরা হয়তো চ্যাট বক্সে দেখতে পারতেছো যে গেম মানে যারা খেলতেছে কমেন্ট মানে মেসেজ করতেছে তাদের পাশে দিয়ে কারো নামের পাশে দিয়ে গ্রেড আছে, আবার কারো নামের পাশে দিয়ে নাইট রাইডার এই নামটা, এগুলো হচ্ছে তাদের টিমের নাম। তোমরা চাইলেও যারা নতুন নতুন মেম্বার আসতে ইচ্ছুক তারাও আসার পর কিন্তু এরকম টিম বানাতে পারবা। তোমরা দেখতে পারতেছো এখানে ওই যে যার ভিতরে আমরা একটু আগে ঢুকছিলাম, the gamer thirty two three hundred two আর কি, সে এখানে চলে আসছে। এদের মধ্যে আর কি একটা ফাইট হয়েছিল, বলাই হয়েছে যে টিম বাই টিমে একটা ফাইট হবে, এক টিম এক টিমকে মারতে পারবে। সো এখানে একটা ফাইট হবে। প্রথম দিকে জেড আর টি এক্স কিছুই করে না।
ও এখন আমাদের প্রোম্যানও জয়েন হয়ে গেছে। তোমরা যারা যারা প্রোম্যানকে চেনো না তাদেরকে বলতেছি যে তোমাদের জন্য পিক্সেল আর্টের ভিডিও করে থাকে, তোমরা তো এরাও দুইজনই ইউটিউবার, মিনি ইউটিউবার আর কি। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে তাদেরও লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে তাদের চ্যানেলটাও ঘুরে আসতে পারো। তো এখানে দেখো সে এতক্ষণ ধরে তাকে কিছুই করে নাই, কিন্তু এবার লাস্টের দিকে কি হলো, আহারে gamer, the gamer three hundred two. তো চলো এবার এখানে না থাকি আমরা চলে যাই প্রোম্যানের কাছে। প্রোম্যান আর ওরা দুজন টিমমেট অ্যান্ড তারা এখানে তাদের বেস ক্রিয়েট করতেছে। হুম, এখানে তাকে স্টোন দিছে। তো এখানে আমি একটু ভুল করে ফেলি, ভুল করে হঠাৎ করে আমি স্পেকটেট মোড থেকে বের হয়ে যাই। তখন আমি তাড়াতাড়ি দৌড়ানো শুরু করি যাতে করে কেউ আমাকে না দেখতে পারে। এরপরে যে আমি আবার স্পেকটেট মোডে চলে আসি। পরে আমি খেয়াল করি যে তারা দেখছে নাকি না। তারা দেখলে সমস্যা, কারণ তারা জানে না যে আমি তাদের উপর লক্ষ্য রাখতেছি। না তারা দেখে না, দেখলে তারা চ্যাট বক্সে অবশ্যই বলতো, তারা দেখে নাই। বলতে গেলে তোমরা যে আইডিটা আমার এখানে দেখতে পারতেছো আফিফ নামের, এটা দিয়ে আমি অনলি শুধু প্লেয়ারদেরকে দেখি বা প্লেয়াররা কী করে না করে। আর আমার আরেকটা আইডি আছে যেটার মাধ্যমে আমি শুধু সার্ভাইভাল খেলি এই সার্ভারে, অ্যান্ড ওটার ভিডিও করছি, ওটা আনতে আনি ফেল আনবো তাড়াতাড়ি। এখন কালকে ইভেন্টেরটা আনি, এরপরে যাই ওটা আনবো। তো এবার এখানে তারা এক্সপি ফার্ম ক্রিয়েট করছে অ্যান্ড এখান দিয়ে তারা বেস বানানো শুরু করছে। তো এখানে আমি যে চেস্ট লক দিছি, তো এখানে যার চেস্ট সে ছাড়া আর কেউ খুলতে পারবে না, তারা লক দিয়ে রাখছে। তো এখন বলতে গেলে দুই টিমেরই একজন একজন করে, মানে দুইজন দুইজন করে মেম্বার আছে। ওরা এনচ্যান্টেড টেবল ক্রিয়েট করে ফেলছে। তো এতটুকুই হচ্ছে তাদের বেস। এখন বর্তমানে একটা ফার্ম ক্রিয়েট করছে।
তো চলো এবার আমরা আরও একবার তাদের কাছে টিপি হইনি, মানে তারা কই গেছে সেটা আমি পাইতেছি না, ওদেরকে হারাই ফেলছি। তো আমি তাদের কাছে আরও একবার টিপি হইনি, তারা কি করতেছে? ও, তারা মাইনিং করতে এসছে, নিচে মাইন শাফট আছে। তো তারা মাইন শাফটের ভিতরে চলে আসছে। তো আমি তাদের ভিতরে একজনে ঢুকে যাই। তো আমি জেস গেমারের ভিতরে ঢুকছি। তো তারা মব স্পনার পাই গেছে, এটার নাম মব স্পনার নাকি কি সেটা আমার ঠিক এখন মনে পড়তেছে না। তো লাস্টবার আমরা প্রোম্যান আর জেস গেমারকে দেখিনি তারা কি করে। আমাদের এখানে আরও কিছু মেম্বার আছে যারা এখন আর কি অ্যাক্টিভ নাই, তারা আরও পরে হয়তো অ্যাক্টিভ হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবা অ্যান্ড আমার ডিসকর্ডের মধ্যে জয়েন হয়ে যাও। portal bd smp যে ডিসকর্ড সার্ভারটা আছে সেটা আমি পাবলিশ করে দিছি অ্যান্ড তোমরা চাইলে এটার মধ্যে জয়েন করে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো জানতে পারবা। প্লাস অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, এটা আমি আমার ডিসকর্ড সার্ভারের মধ্যে বলে দিছি। এখানে হয়তো তোমাদেরকে ওরকম ভালোভাবে বলতে পারি নাই, আমি আবার কালকে বলে দিব। আমাদের এখানে সামনের মাসের সাত তারিখ পর্যন্ত ডেট দিয়ে দিছি। তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন বানাতে ইচ্ছুক বা যারা যারা খেলতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করো। আমরা এখানে অ্যাক্টিভ মেম্বার নিতেছি, কারণ আমরা এখানে একটা সিরিজ স্টার্ট করবো ওয়ান হান্ড্রেড ডেজে। তো এখানে আমাদের প্রচুর অ্যাক্টিভ মেম্বারের প্রয়োজন। তো তোমাদের মধ্যে যারা যারা অ্যাক্টিভ মেম্বার আছো তারাই অনলি যদি ইচ্ছুক থাকো তোমরা আমাদের এসএমপিতে খেলা তাহলে বানাও। অ্যান্ড এটা কিন্তু এখন অনলি জাভা ব্যাডরক রাখছিলাম প্রথম দিকে, ব্যাডরকটাতে অনেক ঝামেলা হইতো, এই কারণে ব্যাডরকটাকে আমরা সরাই ফেলছি। এখন তোমরা যারা যারা ব্যাডরক প্লেয়ার তারা অবশ্যই মোজো লঞ্চার নাহলে প্রজেক্ট লঞ্চার দিয়ে খেলতে হবে তোমাদেরকে। যদি তোমরা ওই দুটো দিয়ে খেলে থাকো তাহলে তোমরা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করো। যদি তোমরা অ্যাপ্লিকেশনটা ব্যাডরক দিয়েও ক্রিয়েট করে থাকো কিন্তু তোমরা মানে মোজো লঞ্চার বা প্রজেক্ট লঞ্চার দিয়ে খেলে থাকো তাহলে আসতে পারো বা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে পারো, বাকিটা তোমাদের ইচ্ছা। তো গুড বাই।